আর ডাক্তার ইউনুস তার ব্যাপারে রাজনৈতিক মাঠে কার্যক্রম এখনও আমাদের কাছে স্বচ্ছ না। সে দায়িত্ব পালন করার পরেই যদি কোনো দেশের ক্ষতিকারক বা রাজনৈতিক যাই বলে, যদি সে অযোগ্য হয় বা সুবিধা অসুবিধা আমরা এটা লক্ষ্য করার পরেই আমরা তাদের ব্যাপারে কথা বলবো।
ইসলামের
আমরা কিন্তু এখানে সাধারণভাবে কারা নির্বাচনে আসবে, কারা নির্বাচন করার যৌক্তিক দাবি রাখে এবং কাদের মাধ্যমে দেশ পরিচালনা হওয়া উচিত, সেটা কিন্তু আমরা কথা বলেছি আমাদের আজকে বক্তব্যের মাধ্যমে।
এখানে আমি একটা কথা বলতে চাই, দেখেন এই দুর্নীতি, দুঃশাসন, হত্যার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল, কিন্তু এই দুই তিন দিনের মধ্যে আমরা কি দেখেছি? দুই একদিনের মধ্যে আবারও সেই দখলদারি, না দরকার না, আবারও সেই দখলদারি, আবারও সেই চাঁদাবাজি, এগুলো শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা চাই না এদেশের দখলদারির কোনো দেশ, আমরা চাই না চাঁদাবাজির কোনো দেশ চাই না। আমরা চাই মানুষ শান্তিতে থাকবে, প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে, এইটি আমাদের মহাদাবি। সেটা বিএনপি হোক, যে পার্টি হোক না কেন, যারা বর্তমানে আবার সুযোগ পেয়ে হত্যাযজ্ঞ চালাইতেছে, ধ্বংস করতেছে, দখলদারি করতেছে, চাঁদাবাজি শুরু করছে, এদেশের জনগণকে বলবো তাদেরকে প্রত্যাখ্যান করা হবে।
এই পক্ষ কারা? এটা কারা করতেছে? আপনারা কি?
যারা আপনারা দেখবেন, এটা সাংবাদিকরা দেখবেন, এটা খতিয়ে দেখবেন কারা,
না এটা আমরা বলছি তো, এরা কোনো দলের না,
এটা চিহ্নিত মহল, এটা সবার পরিচিত মহল, চিহ্নিত মহল পরিষ্কার।
এরা এরা কিন্তু দুষ্কৃতিকারী। সাবধান, সাবধান। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শেষ করে দেন।
আলহামদুলিল্লাহ।
পীর সাহেব, আমি একটা একটা প্রশ্ন।
এটা আমরা এখানে বলছি তো, তাদেরকে বিভিন্ন পর্যায়ে সব আইনের আওতায় নিয়ে এসে ব্যবস্থা করার জন্যে এখানে আমরা এই কথাটা বলছি।
পীর সাহেব, আমার একটা প্রশ্ন।
তা
ডক্টর মোহাম্মদ ইউনুস একজন অর্থনীতিবিদ হিসেবে আসলে পরিচিত, আমরা সেই হিসেবেই চিনি এবং তারপর তিনি নোবেল বিজয়ী পেয়েছেন এবং এখন এই সময় এসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত করা হয়েছে। এবং যেহেতু অর্থনীতিবিদ একজন, তার অর্থনৈতিক ভাবনা ইসলামিক ইসলামী আন্দোলন কিভাবে দেখে এবং সেই দায়িত্বের জায়গা থেকে যখন তিনি একটি রাষ্ট্রের অন্তর্বর্তীকালীন সময়ের প্রধান উপদেষ্টা হচ্ছে, সেই সময় তার ব্যক্তির ভাবনা, রাষ্ট্রের উপর ভাবনা, সেটিকে ইসলামী আন্দোলন কিভাবে মূল্যায়ন করে?
এটা আমরা পরিষ্কারভাবে বলেছি যে তার ব্যাপারে রাজনৈতিক মাঠে কার্যক্রম এখনও আমাদের কাছে স্বচ্ছ না। সে দায়িত্ব পালন করার পরেই যদি কোনো দেশের ক্ষতিকারক বা রাজনৈতিক যাই বলে, যদি সে অযোগ্য হয় বা সুবিধা অসুবিধা আমরা এটা লক্ষ্য করার পরেই আমরা তাদের ব্যাপারে কথা বলবো।
ইসলামের সবাইকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। সবাই বাস, আলহামদুলিল্লাহ, সবাই ধন্যবাদ।
এখন আর মনে হয় না লাগে না, মনে হয় আর মনে হয় প্রয়োজন হয় না, কথা মনে হয় সবই এসে গেছে। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক এবং সবাই কল্যাণে আপনাদের সহ আমরা সবাই যেন একাত্রিত হয়ে কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দেন।
দেশের কল্যাণে সবাইকে কাজ করার তৌফিক দান করেন।
আর সবার জন্য একটু আপ্যায়নের ব্যবস্থা করা আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ।
আমার বাবা কিন্তু আপনার খুব ইয়ে আছে, দুই মাস দোয়া করেন।
আমার বাবা।